রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তের সংকট মেটাতে বছরের বিভিন্ন সময় রক্তদান শিবির করে বিভিন্ন সংস্থা। তেমনই রবিবার সকালে বনহুগলী যুবক সংঘের উদ্যোগে পালিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরের প্রধান উদ্যোক্তা ক্লাবের সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক শঙ্কর রাউত। এদিনের রক্তদান শিবিরে পরিণত হয় রক্তদান উৎসবের। এদিনে রক্তদাতাদের উৎসাহ দিতে শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দমদম লোকসভার সাংসদ সৌগত রায়, বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর পৌরসভার পৌর প্রধানা অপর্ণা মৌলিক, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, সোমনাথ শ্যাম, আইএফ এর কোষাধ্যক্ষ দেবাশিস সরকার, আইএফ এর সহ সচিব সুদেষ্ণা মুখোপাধ্যায়, মোহনবাগানের সহ সচিব সঞ্চয় বসু, কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা সহ একাধিক পৌর প্রতিনিধিগণ এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন বেশ কয়েকজন বিশেষভাবে সক্ষম ব্যক্তিরাও সামিল হন এই রক্তদান উৎসবে। এদিন তাদের নিজের হাতে সম্মান জানান মুখ্য উদ্যোক্তা। এদিন দু হাজার চারশো বিয়াল্লিশ জন মানুষ রক্তদান করে এই শিবিরে।
শঙ্কররাও বরানগরের অন্যতম শ্রেষ্ঠ সংগঠক। ওর ক্লাব বহু যুবককে আকৃষ্ট করে। এবারও আপনি শুনেছেন, এর মধ্যে সাড়ে সাতশো রক্তদান করেছে, আরো অনেক করবে। শঙ্করার এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। এবং এই যে বাড়িটা তৈরি হচ্ছে, আমি এটার জন্য এমপি ল্যাড থেকে বারো লক্ষ টাকা দিয়েছি। তার কারণ ওরা সত্যি ভালো সমাজসেবা করে।
খুব ভালো লাগছে এবং আমি ধন্যবাদ জানাবো আমাকে আমন্ত্রণ করার জন্যে। এবং শঙ্করদা রয়েছেন এখানে, রাজুদা রয়েছেন, এনারা পুরো বছর ধরেই কিন্তু বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকে এবং সম্প্রতি একটা ফুটবল টিমও এনারা মানে রেপ্রেজেন্ট করবেন আমাদের হয়ে। তো বিভিন্ন ভাবে মানুষের পাশে থাকা যায়, তো ইচ্ছেটাই সৎ ইচ্ছেটাই থাকাটা দরকার আমার মনে হয়। এবং রক্তদান আমরা জানি যে গত তিন মাস ধরে আমাদের ইলেকশন চলছিল, সেই সেই সময় কিছু আমরা করতে পারিনি এবং গ্রীষ্মকালের একটা রক্তের সংকট হয় প্রত্যেকটা ব্লাড ব্যাংকে, কিন্তু রক্তের প্রয়োজন তো আর গ্রীষ্মকাল, বর্ষাকাল, গরমকাল, শীতকাল দেখে আসবে না, যে কোনো সময় মানুষের প্রয়োজন পড়তে পারে। থ্যালাসেমিয়ার পেশেন্টরা আছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে সেই সেই সময় রক্তের প্রয়োজন হয়। তো আমার মনে হয় যে রক্তদান হচ্ছে মহান দান, মানে বস্ত্র, অন্ন বিভিন্নভাবে আমরা দান করি, কিন্তু রক্তদান হচ্ছে সত্যিকারের সত্যিকার বলতে গেলে জীবন দান। ইতিমধ্যেই আমি শুনলাম যে দশটা সাড়ে দশটা বাজে মাত্র, সাড়ে সাতশো প্রায় পেরিয়ে গেছে রক্ত দান করেছেন যারা। তো আশা করব যে যারা যারা আজকে রক্ত দান করছেন তাদেরকে অবশ্যই অনেক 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 ধন্যবাদ। তারা মেন হিরো এই এই সিনারিওতে। এবং শঙ্করদাকে বলবো আগামী দিনেও এরকম সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে মানুষের পাশে থাকো তুমি। রাজুদাওকেও বলবো এরকম উদ্যোগ নিয়ে তোমরা থাকো মানুষের পাশে, আমি তোমাদের পাশে সবসময় ছোট বোন হিসেবে আছি।
প্রত্যেক বছরই আমরা আসি এখানে এবং এটা তো একটা রক্ত দানটা মানে রক্তদানের হাট হয়ে যায় আর কি।
এবং তাদেরকে তাদের মতো করে আমরা একটু বরণ করতে চাই। যেহেতু এইচডিএফসি ব্যাংক আমাদের সঙ্গে এই বিরাট কর্মকাণ্ড, যেমন এইচডিএফসি ব্যাংক রয়েছে, কানাড়া ব্যাংক রয়েছে।
এত মানুষ রক্ত দেয়, সবাই মিলে আনন্দে রক্ত দেয়, কাউকে জোর করে নিয়ে আসা হয় না।
H D F C Bank, the fastest growing bank of India, our bank, our loving bank and our very bank, as per service oriented number one bank H D F C bank.
এটা শুধুমাত্র শুধু তো রক্তদান নয়, সারা বছর বিভিন্ন ধরনের কাজ এরা করে থাকে। দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকা থেকে শুরু করে বই খাতা দেওয়া থেকে শুরু করে কোনো স্কলারশিপ দেওয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ইউথ দেওয়া, বিভিন্ন কাজের মধ্যে বনহুগলি যুবক থাকে এবং তার প্রাণ পুরুষ হচ্ছে
তাদের মাননীয় রূপা সাহাকে আমি লক্ষণ পাটল, লক্ষণ পাটল, মাননীয় শঙ্কর দাসের সঙ্গে আপনি দেখা করুন। লক্ষণ পাটল ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি আপনি মাননীয় শঙ্কর দাসের সঙ্গে দেখা করুন।
পনেরোশো কিন্তু ছাড়িয়ে গিয়েছে।
শঙ্কর, তার সহসভায় সবাই মিলে একটা বিশাল মহাযজ্ঞটা খুব ভালো করে সাফল্যমণ্ডিত।
না, সতেরোশো, সতেরোশো।
না, আমরা তো স্বামীজিকে সামনে রেখে চলি। স্বামীজি বলেছে জীবপ্রেম করে যেজন সেইজন সেই ঈশ্বর। তাই এর থেকে বিশেষ কিছু মানে মানুষকে সেবা করার সুযোগ, যেটা আমি মনে করি ডিরেক্ট সেবা করা যায় রক্ত দিয়ে। আমি একজন মানুষ, আমার রক্ত আরেকটা মানুষ বাঁচবে, সেই কারণেই মানে আশা আকাঙ্ক্ষা বলুন, ইন্সপিরেশন বলুন, সমস্ত কিছু পাই এখান থেকে। এখনো মানে সতেরোশো দিয়ে দিয়েছে, আর এক ঘন্টা পরে হয়তো আমি ক্যাম্পটা বন্ধ করে দেবো, দিতে নিতে পারবো না। সবাইকে বলো রক্ত দিতে। সবার আগে আমরা মানুষ, মানুষ হয়ে তার একটা মানসিক দায়িত্ব আছে সমাজের বুকে, আমাদের একটা সোশ্যাল কমিটমেন্ট আছে, সেইখান দিয়ে দাঁড়িয়ে সবাইকে বলবো আসুন রক্ত দিন। ভয় দেখুন, এখন ইয়াং ছেলে মেয়েদের এত ভয় পাই কেন জানি না, বিশ্বায়নের যুগে হাতে মোবাইল, মোবাইল নিয়ে ঘুরছি, রক্ত দিতে ভয়। আমি সবাইকে বলবো ভয় ভীতি ত্যাগ করে রক্ত দিন, রক্ত দিলে শরীর ভালো থাকে, শুধু এতটুকুই বলবো। রাত দিন সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন বনহুগলী যুবক সংঘ এলাকায় যারা খেটে খাওয়া মানুষ তাদের স্বার্থকে সুরক্ষিত করার জন্য যা যা করার দরকার সবকিছু করে, আগামী দিনেও করবে।
বরানগর থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।